কিছু মানুষ আমরা এমন, নিজে তো ভালো থাকবোই না, অন্যকেও ভালো থাকতে দেবো না, বরং অন্যের ভালো দেখলে একদম জ্বলে পুড়ে মরে ছাই হয়ে যাব। গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আসলাম। তো দুধ জাল করে তারপর হলো চা করে নেব। ওই বিকাল চারটা সাড়ে চারটার দিকে শ্রীমন সোনার আমি শুয়েছিলাম, তো আমি শুয়ে শুয়ে ফোন দেখতেছিলাম। তারপর দেখি কিছু টাইম পর শ্রীমন সোনা ঘুমিয়ে পড়ছে, এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি। তো আমি বেশ অনেক টাইম ল্যাপটপে কাজও করেছি, মানে ভিডিও এডিট করেছি, তো এখনও করব। ও দেখি কখন ওঠে। শ্রীমন সোনার আবার শরীর খারাপ, গতকাল থেকেই হলো জ্বর ঠান্ডা। এত শরীর খারাপ হয় না, ওই মাঝে মধ্যে দেখা যায় একটু জ্বর আসে, ঠান্ডা তো ওইভাবে লাগে না বললেই চলে, একদম আমার মতো। আমার দেখা যায় বছরেও একবার ঠান্ডা লাগে না, এরকম আর কি। তো রাত্রে আজকে রান্নাবান্না ঝামেলা আছে। সকালে একবারে রান্না করেছিলাম সকাল আর দুপুরের জন্য, ভাবছিলাম যে রাত্রে অন্য কিছু রান্না করব, তো ভাবলাম তাহলে খিচুড়ি রান্না করি। আর শ্রীমন সোনার জন্য ভাত আছে, আর যে সবজি রান্না করেছিলাম ওইটা দিয়ে খাইয়ে দেবো। খিচুড়ি হলো আমাদের দুইজনের জন্য। শ্রীমন ওঠার পর এর মাঝে দুধ খাইয়ে দিয়েছি, তারপর এখন ওই সাড়ে নয়টার মতন হয়তো বাজে রাত, তো একটু ভাত খাইয়ে দিচ্ছি। বসে বসে টিভি দেখতেছে বুড়ি। খিচুড়িটাও রান্না হয়ে গেছে, নিরামিষ খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু খেতে ভালো হয়েছিল। এখন আর আগের মতো খিচুড়িও রান্না করি না, গোলা রুটিও করি না। এটা হলো পরের দিন সকালবেলা, সকাল বলতে তাও ওই এগারোটার মতন বেজে গেছে। আজকে মা আমি ঘুম থেকে উঠেছি অনেক পরে, তো তারপর স্নান সেরে ঠাকুর পূজাও দিয়ে নিলাম। আর শ্রীমন সোনাকে হলো নুডলস করে দিয়েছি, আমি খাচ্ছি কলা আর চিরা। এই হলো আজকে আমাদের সকালের খাবার দাবার। তো খাওয়া দাওয়া শেষ করে রান্না বান্না করবো। আলু দিয়ে রুই মাছের ঝোল আর হলো ডাল, এই হলো আজকে আমাদের রান্নাবান্না। শ্রীমন সোনার জন্য হলো পেঁপে দিয়ে রুই মাছের ঝোল করে দিয়েছি। কিছু মানুষ আমরা এমনই, নিজেও ভালো থাকবো না, অন্যকেও ভালো থাকতে দেবো না। আর কারো ভালো দেখলে তো সহ্যই হবে না, একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, এরকম আর কি। মানুষকে তারা দুইটা বেশি কথা না বলতে পারলে একরকম তাদের দিনই যায় না। কি বলবো, কিছু বললেও সমস্যা, না বললেও সমস্যা। আমার এত কথা বলতে আসলেই ভালো লাগে না, বিশেষ করে অন্যকে নিয়ে। আমি নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি। আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বলা যায় একটা মিনিটও বসতে পারিনি। ভালো করে রুম ঝাড়টা দিয়ে গুছিয়ে তারপর মুছে একরকম স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি। এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল। বেডশিটটা চেঞ্জ করা হয়েছিল না, কি করব, একদমই অপরিষ্কার অগোছালো থাকতে পারি না, যখন যেটা মনে হয় ওইটাই করি। আর এই কাজগুলো করে আমি আমার মন থেকে হলো শান্তি পাই। গোছানো পরিপাটি থাকলে অন্যরকম একটা মনে শান্তি কাজ করে। তো বেডটাও ভালো করে ঝাড়টা দিয়ে গুছিয়ে নিলাম। শ্রীমন সোনাকে ওই এখন হলো দুধ খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। জ্বর বলতে হলো গা গরম আছে আর ঠান্ডা আছে বুড়ির। হাতে ফোন, এখন ওই একবার একটু মুখে নেবে, আবার নেবে না, তারপর একটু জোরে কথা বলতে হবে, তারপর নেবে। এই করতে করতে ওই তিরিশ চল্লিশ মিনিট আমার কেটে যাবে। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night সবাইকে, খুব ভালো থাকবেন।